এটা হচ্ছে মাধবের সব থেকে birthday special gift.
Happy anniversary.
Thank you.
Happy birthday dear Madhav. Hello everyone, welcome back to our YouTube channel and welcome back to our new vlog. So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে থার্ড মে, ঠিক আগের বছর আজকের দিনেই আমার আর শ্রেয়ার এঙ্গেজমেন্ট হয়েছিল। সো আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ইয়ার anniversary. তো আজকের পুরো ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। অ্যান্ড আজকে কিন্তু শুধু আমাদের anniversary না, আজকে আমাদের সাথে সাথে আমাদের মাধবের হ্যাপি বার্থডেও। কারণ আজকের দিনেই ফার্স্ট প্রথম বছর, মানে আগের বছর আজকের দিনেই ঠিক ও আমাদের কাছে এসেছিলো। তো যার কারণে আজকের দিনটাই আমরা ওর বার্থডে হিসেবে সেলিব্রেট করছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো।
দেখো, এই হচ্ছে আজকের birthday boy. Happy birthday Madhav সোনা। তোমরা সবাই ওকে উইশ করে দাও। এখন ওকে একটা এমনি প্যান্ট পরিয়ে রেখেছি, স্নান টান করিয়ে উঠে নতুন জামা পরাবো, সুন্দর করে সাজাবো। আর এই দেখো সকাল সকাল এতগুলো গিফট পেয়ে গেছে, চকলেট, এখানে আছে লজেন। এখানে দেখো মা আজকে সব ঠাকুরের বাসনগুলো মেজে পুজোর সমস্ত কিছু ফল ফুল সব জোগাড় করে রেখেছে। আর এই বেলফুলের মালাটা আর এটা মালপোয়া আছে, এগুলো কাল সন্ধেবেলা বেরিয়ে সব নিয়েছিলাম। আর এই নাড়ুটা মা আজকে অনেক সকাল সকাল উঠে স্পেশালি মাধবের জন্য করে রেখেছে। এখানে দেখো মিষ্টি দু দুটো জামা, যেটার একটা আমি কিনেছি আর একটা জেঠু দিয়েছে, আর ছোট্ট পাখাটা মা মাধবের জন্য নিয়েছে। তো চলো এবার সবার আগে ওকে স্নানটা করিয়ে দিই। গরমের মধ্যে স্নান করে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
নতুন জামা পরবে আজকে বার্থডে বয়।
সবকিছু নতুন নতুন পরবে আজকে। বাহ, প্যান্টটা পরে কি সুন্দর লাগছে, পছন্দ করে নিয়েছি কিন্তু ভালো।
হুম,
একটা জামা এখন পরবে আর একটা জামা সন্ধ্যাবেলা, ঠিক আছে? কেমন লাগছে বলো?
জামাটার কালারটাও খুব সুন্দর লাগছে,
দারুণ লাগছে জামাটার কালারটা, গোলাপি আর সাদা,
দারুণ লাগছে,
হেবি সুন্দর লাগছে না বল জামাটা? এটা হচ্ছে মাধবের সব থেকে বার্থডে স্পেশাল গিফট, যেটা আমি আর কৌশিক দুজনে মিলে নিয়েছি। প্রথমে কি রূপোর চেন, দারুণ জিনিসটা, আমার তো এটা ভীষণই পছন্দ হয়েছে। চলো এটা মাধবকে পরিয়ে দিই। আর এটা হচ্ছে রূপোর বাঁশি, এটা কৌশিক ওর জন্য নিয়েছে। দারুণ জিনিসটা, দারুণ এটা, আমার এটাও আমার খুব পছন্দ হয়েছে। সুন্দর লাগছে।
কি দেবো?
গিফটগুলো
কিসের গিফট? এবারে কোনো গিফট ফিফট নেই, সব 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 কিছুতে খালি গিফট নাকি?
না আছে।
হ্যাঁ, এই আবার কি বলো, যাই হবে সব কিছুতেই গিফট দিতে হবে, এরকম কোনো ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, কখন দিবি গিফটগুলো? আছে,
নাই বা দিলাম এবছর, কি আছে,
তাড়াতাড়ি দিয়ে দে যদি কিছু কিনে থাকিস।
ঠিক আছে দেবো। বল আগে বল যে এই যে একটা বছর কেটে গেল, ঠিক আছে, তোর আর আমার এই যে রেজিস্ট্রি ম্যারেজে একটা বছর কেটে গেল, কেমন লাগছে তোর বল?
হুম, আমি তো মানে এখনো মনে হচ্ছে, মানে কি বলবো, আমি খালি ভেবেই যাচ্ছি একটা বছর তো তাড়াতাড়ি কিভাবে কেটে গেল, এটাই আমি খালি ভাবছি।
সেটা না, এই যে আমার সাথে কাটালি সেটা কেমন লাগলো বল?
দারুণ লাগলো, দারুণ লাগলো।
আজকের দিনে এই সময় সকালবেলা আমরা কালীবাড়িতে পুজো দিতে গেছিলাম, আজকেও যাবো ইভেন, কারণ আগের বছরে আজকের দিনে প্রচণ্ড বৃষ্টিও হয়েছিল বল, প্রচুর বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ, এই টাইমটাই হয়তো হয়েছিল দুপুরবেলা।
না এই টাইমটা না, দুপুরবেলা ঠিক একটা বাজে কি ঝড় আর বৃষ্টি। আমরা এই সময় এগারোটা নাগাদ পুজো দিতেই গেছিলাম আমরা এগারোটার সময় আগের বছরে, তাই না?
হুম,
আর তারপরে ঠিক দুপুরবেলা একটা একটা নাগাদ এত গরম ছিল, সেই গরম থেকে হঠাৎ তেড়ে বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর।
প্রচুর। আমরা তো রীতিমতো ভয়ই পেয়ে গেছিলাম যে বৃষ্টিটা থামবে কিনা আদৌ।
হ্যাঁ মানে বৃষ্টিটা না থামলে দেখো লোকজন সবাই আসবে, বৃষ্টিটা না থামলে কী হবে সিরিয়াসলি। আজকেও যাবো পুজো দিতে, এই কিন্তু এইবারে এই সময়, আগের বছরে এতটা গরম ছিল না, এইবারে যা গরম, প্রচুর গরম। আগের বছরে এতটা গরম ছিল না, আর এরকম বৃষ্টি তো এবারে একদম হয়নি, তোমরাও জানো এবারে এখনও পর্যন্ত একটু বৃষ্টির দেখা নেই।
সিরিয়াস।
তো যার কারণে দিনের বেলা আজকে আর বেরোয়নি, বিকেলের দিকে যাবো, গিয়ে পুজোটা তো পুজো দিয়ে আসবো। কালীবাড়িতেই যাবো, প্রত্যেকবারই যাই, আমাদের প্রত্যেকটা শুভ কাজই কালীবাড়িতেই যাই, তো কালীবাড়িতেই যাবো প্রত্যেকবারের মতন যাবো, গিয়ে পুজো দিয়ে আসবো।
হ্যাঁ,
মাধবকে খেতে দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো এখন একটু সময় কাটাই। আমাকে কিছু গিফট দিলি না?
না দেবো না ভাবছি।
কি প্ল্যান করে রেখেছে দেখো, আমাকে বলছে না। খাটের তলায় কি লুকিয়ে রেখেছে? খাটের তলায় আমি দেখতে পেয়ে গেছি, না দেখতে পাইনি, মানে প্রত্যেকবারই যাই কিছু না কিছু কিনে আনে, খাটের তলায় লুকিয়ে রাখে, ঠিক আছে। খাটে মানে
কি করবো তো, ওই তুই তোর যা চোখ, তুই তো এমনিই বুঝতে পেরে যাবি যে আমি কোথায় রেখেছি।
ওরম জায়গায় লুকিয়ে রাখবে কেন? ওরম জায়গায় লুকিয়ে রাখবে কেন তোমরাই বলো? খাটের খাটের তলায় কে লুকিয়ে রাখে ভাই? খাটের তলায় লুকিয়ে রেখেছে প্রত্যেকবার, ওরম জায়গাতেই লুকিয়ে রাখে কোথাও না কোথাও। এমন এক কিছু একবার ভ্যালেন্টাইন্স ডের সময়, তাই তো ভ্যালেন্টাইন্স ডেতে বা যা হোক একটা কিছুতে হবে, শোকেসের পাশে একটা জায়গায় গ্লাসের মধ্যে ফুলগুলো কিনে এনে লুকিয়ে রেখে দিয়েছে।
মনে
তা আমার তো চোখে পড়ে গেছে, কিন্তু আমি তাও কিছু বলিনি, ঠিক আছে কী করা যাবে, আর দেখে নিয়েছি। প্রত্যেকবারই এরকম কিছু হয়, ওর ব্যাপারটা আমি জেনেই যাই, আর বাকিগুলো আমারগুলো কোনোদিনও জানতে পারে না।
না, মাঝে মাঝে কিছু কিছু জেনে যাই, কিন্তু আমি চুপ করে থাকি, কিছু আমিও চুপ করে থাকি, কিছু বলি না।
হুম বল এবারে কী দেবো বল?
এবারে আমি বলবো না।
এবারে কিছু দেবো না, আমি বলেছি এবারে ওকে দুটো নাইটি কিনে দেবো।
না, আমি একটা একটা কিছু বুঝতে পারছি, কিন্তু আমি ওটা কিছু বলবো না এখন।
কিছু বোঝার নেই।
আমি একটা কিছু বুঝতে পারছি, ওটা কিন্তু আমি আর বলছি না।
ও, ঠিক আছে, ভালো। আমি তো সবটাই বুঝতে পেরে গেছি। ঠিক আছে, দেখা যাক কে কারটা কতটা বুঝতে পেরেছে, দেখা যাক। ঠিক আছে, তোমরাও দেখতে থাকো।
ওকে, তো কৌশিক এখন একটু বাড়ি গেল। জানো তো বিকেলবেলা অনেক কিছু প্ল্যান আছে, সেরকম বিশাল কিছু না। কালীবাড়িতে মায়ের কাছে একটু পুজো দিতে যাব, তো আমরা তো বললামই। তারপরে বাড়ি এসে কালীবাড়ি থেকে মানে কালীবাড়ি থেকে বাড়ি ফিরে সবাইকে একসাথে নিয়ে বাইরে ডিনার করতে যাব। আর কৌশিক মনে হয় এক্ষুনি আসবে, আমি জানি ও আমার জন্য ঠিকই কিছু না কিছু প্ল্যান করেছে, কিন্তু আমি মানে একটু একটু বুঝতে পারছি যে কিছু না কিছু প্ল্যান করেছে, কিন্তু কী দেবে সেটা তো জানি না। আর প্রতিবারই কী হয় বলো তো, ও আমার জন্য যে প্ল্যান করে সেটা আমি কিচ্ছু বুঝতে পারি না, কিন্তু আমি যেটা ওর জন্য প্ল্যান করি সেটা অলরেডি বুঝে যায়। যাই হোক, আজকে যেটা আমি ওর জন্য কিনেছি, মানে যেটা ওকে গিফট দেবো আর কি, সেটাও আশা করি বুঝতে পারিনি, আমি ওকে বুঝতে দিইনি। আর ও যেটা আমাকে দেবে সেটা তোমরা দেখতেই পাবে যে কি দেয় না দেয়। আর ওকে যে আমি গিফটগুলো দেবো সেগুলো তো তোমরা দেখতে পাবেই। যাই হোক, দেখা যাক ও কী করে এসে। সত্যি আরেকটা কথা কি বলতো, এই মানুষটা আমার জীবনে আসার পর থেকে মানে আমার জীবনের অনেক কিছু আরও চেঞ্জ হয়ে গেছে। মানে আমার কোনটা ভালো লাগে না লাগে, কোনটা আমি পছন্দ করি না করি, ও সবটাই কীভাবে বুঝে যায়, এটা আমার ভীষণই ভালো লাগে। আর তোমরাও ব্লেস করো যাতে আমরা একসাথে এভাবে সারাটা জীবন আনন্দে কাটাতে পারি। আর দেখো, এটা আমাদের রেজিস্ট্রি ম্যারেজের one year anniversary হলেও আমাদের ভালোবাসার কিন্তু আট বছর হতে চলেছে। মানে ভাবা যায়, দেখতে দেখতে ভালোবাসা, ঝগড়া সব কিছু নিয়ে একসাথে আটটা বছর কাটিয়ে ফেললাম। মানে আমি চাই ওর সাথে এভাবেই সারাটা জীবন একসাথে থাকতে।
Happy anniversary,
বাহ, thank you, I love you too.
I love you. Now
কি আছে রে এতে?
দেখ,
দেখবো, দেখছি কিন্তু। হ্যাঁ, ও এই যে বললি কিছু দিবি না, দারুণ সারপ্রাইজ। সন্ধ্যাবেলা পরবো শাড়িটা, দারুণ পছন্দ হয়েছে আমার, দারুণ। আর আমার ফেভারিট সানফ্লাওয়ার।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছি।
কি বললি, আবার কিছু দিবি না? তাহলে এইটা ফুলটা কোথা দিয়ে এলো?
তোকে নিয়ে যখন শ্রীরামপুরে ঘুরছিলাম, ওই শ্রীরামপুর মার্কেটে ওখান থেকে আস্তে আস্তে একটা দোকানে দেখতে পেয়েছিলাম। তারপরে তোকে এখন বাড়িতে নামিয়ে দিয়ে আমি আবার গাড়ি নিয়ে গেছিলাম।
কালকেই পারিস তুই বাবা। মানে কালকে অত রাতে খোলাও ছিল দোকানটা?
দারুণ পছন্দ হয়েছে আমার দুটোই। ফুলটা তো তোমার আমার ফেভারিট, আর এই শাড়িটা আমার অনেকদিন ধরে ভাবছিলাম নেবো নেবো, তুই দিয়ে দিলি।
কে দিয়েছে এই গিফটটা?
এই গিফটটা দিয়েছে জেঠু।
কখন এসে দিল?
এই তো কিছুক্ষণ আগে এসেছিল।
ও, আমি যখন বাইরে ছিলাম তখন দিয়ে গেল না?
প্যাকিংটা কিন্তু সুন্দর করেছে, এখানটা খাঁচকাটা খাঁচকাটা।
বডি স্প্রে মনে হচ্ছে।
হ্যাঁ, বডি স্প্রে।
ওয়াও, ও দুটো
লেডিস আর একটা জেন্টস, একটা আমার একটা তোর।
একটা তোর একটা আমার।
এটা তো আমার ফেভারিট সিক্রেট। তো বেরিয়ে পড়েছি আমরা এখন বিকেল পাঁচটা বাজে, আর তোমাদের তো বলেইছিলাম আমরা কালীবাড়িতে পুজো দিতে যাবো। তো চলো যাওয়া যাক, আর কি হয় না হয় তোমরা তো সবটাই দেখতে পাবে।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে।
এই আছে বল,
হুম, এখন তো মনে হয় ফাঁকাই থাকবে।
অনেকটাই ফাঁকা আছে। এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, প্রচুর দোকান। তো আমরা এখান থেকেই পুজোটা ন্যাচারালি নিই, তো এই দোকানটা থেকেই নেবো। এই যে আমাদের পুজো নেওয়া হয়ে গেছে, চলো এবার পুজোটা দিয়ে নিই। এখন চলে এসেছি মিও মোড়ে কেকটা নিতে মাধবের জন্য। দেখো আমাদের anniversary, আমাদের তো কেক নেবই, কিন্তু মাধবের নেবো না, ওর বার্থডে, ওর কেকটাও তো নিতেই হবে, তো ওর জন্য একটা কেক নেবো। আমাদের কেকটা দেওয়ার বাবা নেবে বলেছে, মানে কাকা নিয়ে যাবে, তো এখন আমরা মাধবের কেকটাই নিয়ে যাবো। চলো যাওয়া যাক। চ
তোমরা তো দেখতেই পেলে মাধবের জন্য এখানে একটা কেক নিয়েছি, যেহেতু ছোট মানুষ তাই খুব সুন্দর একটা ছোট দেখে কেক নিয়েছি। দেন এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে মাধবের কেকটা কাটা হবে, তারপরে আবার সবাই মিলে একসাথে রেডি হয়ে বেরোবো।
বল কি বলছিস?
চোখটা একটু বন্ধ করতে হবে,
কেন?
সারপ্রাইজ আছে ছোট।
এই তো বললি কোনো সারপ্রাইজ নেই, আবার সারপ্রাইজ কিসের?
না আছে
হ্যাঁ, ও আমি দিয়েছি বলে?
সারপ্রাইজ। না বেশি বকিস না, চোখটা বন্ধ কর।
তাহলে খুলেই আছি, কি আছে?
না না না, চোখটা বন্ধ করতেই হবে।
আমি দেখবো না, এমনি করে আছি।
না না না, চোখটা বন্ধ করতে হবে
কেন?
তাড়াতাড়ি।
ঠিক আছে তাহলে করছি।
টাকা।
এবার দেখ ওতে কি আছে।
ওয়াও, শার্ট। এগুলো সেই আমি অফিসের জন্য যে শার্টগুলো দেখেছিলাম ওগুলো কখন কিনলি?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর, আমার দারুণ পছন্দ হয়েছিল এগুলো, তখন কিনতে পারিনি।
পছন্দ হয়েছে তো?
একদম
দুটোই তোর পছন্দের কালার।
দুটো শার্টই আমি পছন্দ করেছিলাম,
ব্যাস আমি কিনে নিয়ে চলে এলাম।
দারুণ পছন্দ হয়েছে। ওয়াও, আমার এই চেকটা খুব পছন্দ হয়েছিল। কখন করলি এসব?
করেছি। পছন্দ তো দুটোই।
হ্যাঁ,
কালারগুলো বল কেমন হয়েছে?
দুটো কালারই খুবই সুন্দর হয়েছে। বল।
সবাই বলো happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Madhab, happy birthday to you.
Madhav.
So ready হয়ে গেছি, চলো এবার সবাই মিলে যাবো। আজকে ডিনারটা কিন্তু বাইরেই করবো আমরা সবাই মিলে। আর এই হচ্ছে আমার আজকের লুক। আর এই দেখো, দারুণ লাগছে, দারুণ লাগছে।
কেমন লাগছে আমাকে?
ভালো পছন্দ হয়েছে তো শাড়িটা?
দারুণ পছন্দ হয়েছে। আমাকে পরে কেমন লাগছে বল?
খুব সুন্দর লাগছে, দারুণ মানিয়েছে তোর উপর কালারটা।
হুম, আমিও ভাবছিলাম যে এই কালারটা আমার ওপর কেরম যাবে না যাবে, ভালোই লাগছে বল।
না ভালো লাগছে। হ্যাঁ
কিন্তু যা গরম, ভীষণ ঘেমে যাচ্ছি আমি
হ্যাঁ, প্রচণ্ড গরম, ঘরের মধ্যে তো আরও বেশি গরম লাগছে। চ এবার বেরোনো যাক।
সিরিয়াসলি।
সো চলো এবার বেরোনো যাক। আমি আরও বাইকেই যাবো, মা ওরা গাড়িতে করে যাবে এখান থেকে, কারণ সবাই মিলে তো আর বাইকে হবে না, তো এখান থেকে বাইকেই যাবো। তারপরে চলো দেখা হচ্ছে।
তো দেখো এখানে কিন্তু আমরা শেওড়াফুলির একটা রেস্টুরেন্টে চলে এসেছি, যেটা নতুন ওপেন হয়েছে। আর জানো তো আমাদের যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো খুব একটা বেশি ভিড় ছিল না। তাও আমাদের টেবিলটা যদিও কৌশিক আগে থাকতেই বুক করে রেখেছিল। তো এসেই এখানে টেবিলে কেকটা কৌশিক রেডি করে নিয়েছিল। আচ্ছা তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাদের কেমন লাগছিল ওই দিন।
আজকের এই সুন্দর দিনটাতে পরিবারের সবাইকে সাথে নিয়ে কেকটা কেটে সেলিব্রেট করে আমাদের দুজনেরই মনটা ভীষণ ভালো লাগছিল। তারপরে এখানে আমাদের খাবারটা দিয়ে দেয়, আমরা চিকেন বিরিয়ানি আর তার সাথে চিকেন কষা খেয়েছিলাম সবাই মিলে।
ভালো হয়েছে? খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এবার বাড়ি ফেরার পালা।
এবার বাড়ি ফেরার পালা।
বাড়ির সবাই দেখো সামনে এগিয়ে গেছে, কারণ এখান থেকে এখন অনেকটা রাত হয়ে গেছে, টোটো পাবে না। আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল, মানে রেস্টুরেন্টে আসার কথা ছিল আজকে সাড়ে আটটার সময়, আর সেখানে আমরা রেস্টুরেন্টে ঢুকেছি সাড়ে দশটার সময়, মানে অনেকটা রাত হয়ে, অনেকটা লেট করে এসেছি।
প্রচুর লেট হয়ে গেছে আমাদের, প্রচুর।
তো সবটাই তাড়াহুড়ো করে হলো বলে তোমাদের সাথে খুব ভালোভাবে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কথা বলতে পারলাম না। তো যাই হোক, এভাবেই আজকে দিনটা কাটালাম। কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ব্লগে। টাটা।
টাটা।